বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবাই? সবাইকে আজকে একটা মারাত্মক লাইভে welcome করছি। আজকের লাইভটা একদম ডিফারেন্ট একটা হবে, তার কারণটা হচ্ছে আপনাদের অনেক দিনের অপেক্ষার একটা লাইভ হচ্ছে আজকে, সেটা হচ্ছে মোডাল সিল্কের লাইভ। অনেক আপুরা আমার কাছে চেয়েছিলেন যে আপু মোডাল সিল্ক এনে দেন, কারণ এটা খুবই সফট। আমি এটা আগে থেকেই জানতাম যে আপনারা কেন এটা চাচ্ছেন। এই শাড়িগুলো অনেক সফট হয়। সো যারা যারা মোডাল সিল্ক চেয়েছিলেন বাজেটের মধ্যে, তারা হচ্ছে আজকের লাইভটা দেখে নিয়ে নেবেন এবং অবশ্যই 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 কম্পেয়ার টু the market আমাদের প্রাইস থাকবে একেবারেই রিজনেবল, ঠিক আছে? সো যারা আছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আজকের শাড়িগুলো দেখতে তাক লেগে যাবেন, তাক, একদম মন থেকে বলছি। আজকে শাড়িগুলো দেখলে একদম তাক লেগে যাবেন, এত সফট, এত সফট, মনে হবে সব গায়ে জড়ায় বসে থাকি। স্পেশালি যারা হচ্ছে অফিস করেন এবং হচ্ছে শাড়ি পরতে ভালোবাসেন এবং খুব বেশি সময় থাকে না শাড়ি পরার হাতে, তাদের জন্য হচ্ছে আজকে শাড়িগুলো একেবারে বেস্ট। কারা কারা আছেন আমার সঙ্গে লাইভে একটু কমেন্ট করে দিবেন, একটু যারা যারা আছেন লাইভে, ঠিক আছে? যারা যারা আছেন, কে কে আছেন একটু ঝটপট করে ঝটপট করে এসে কমেন্ট করে দেন। হ্যালো তামিন আপু, কেমন আছেন? কেমন আছেন আপু? কেমন আছেন আপু? আমার শরীরটা একটু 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 খারাপ যাচ্ছে, আপনার শরীরের কি অবস্থা, পায়ের কি অবস্থা আমাকে বলেন। আর যারা আছেন আমাকে একটু কমেন্ট করে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমি এখনই স্টার্ট করে দিব, দেরি করবো না, ঠিক আছে? বড় আপা চলে আসছে, দেরি করা যাবে না। সবাই একটু ঝটপট করে জয়েন করে আমাকে একটু কমেন্ট করে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। কে কে আছেন আমার সঙ্গে, কে কে আছেন সবাই একটু কমেন্ট করে দিবেন। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করে দিবেন। আজকে মোডাল সিল্কের যে আমি কালারগুলো দেখাবো, প্রতিটা কালার আপনাদের পছন্দ হবে, এই বিষয়ে 100% গ্যারান্টি আমি দিয়ে বলতে পারছি যে আপনারা প্রতিটা কালার পছন্দ করবেন, ঠিক আছে? কি সুন্দর একটা ব্ল্যাক কালার দিয়ে স্টার্ট করছি, ব্ল্যাক এবং কপার অরেঞ্জ, ঠিক আছে? ব্ল্যাক এবং কপার অরেঞ্জ। আপনারা যারা মোডাল সিল্ক পছন্দ করেন প্লিজ প্লিজ মিস দিয়েন না। অনেক সফট শাড়ি, অনেক সফট শাড়ি। I hope যে এই শাড়িগুলো আপনারা মিস দিবেন না, কারণ শাড়িগুলো জাস্ট টু বিউটিফুল এবং খুবই এলিগেন্ট এবং ইজিলি ম্যানেজেবল, ঠিক আছে? একই সাথে তিনটা ফিচার পাচ্ছেন, যে একই সাথে সফট পাচ্ছেন, বাজেটের মধ্যে পাচ্ছেন এবং একদম ম্যানেজেবল এবং খুবই ডিজাইনগুলো খুবই খুবই ক্লাসি। হ্যালো সুপ্তি আপু, কেমন আছেন? সবাই একটু ঝটপট করে জয়েন করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা। আজকে আমি তিনটা লাইভ করব, আজকে আমার সঙ্গে আপনাদের তিনবার দেখা হবে, যদি আমি অজ্ঞান হয়ে পড়ে না যাই, ঠিক আছে? আমি ওষুধ টষুধ খেয়ে শক্তিশালী হয়ে তারপর লাইভে এসেছি, যাতে করে আজকে আমি তিনটা লাইভ করতে পারি। হ্যাঁ, সো আপনার সো that যাতে আপনারা মিস না করেন। কি সুন্দর দেখেছেন, মোডাল সিল্কের ডিজাইন গুলাই কিন্তু ডিফারেন্ট। মোডাল সিল্ক যারা হচ্ছে একটু চিনে থাকবেন তারা কিন্তু জেনে থাকবেন যে এটা ডিজাইন গুলাই হচ্ছে একটু ডিফারেন্ট। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, ব্লাউজের অংশটুকু যথেষ্ট বড়, একটু জলদি করে নিয়ে নেবেন। হ্যাঁ, একটু যেগুলো সেট হিসেবে আসে এগুলোর খুব বেশি কোয়ান্টিটি আমাদের কাছে থাকে না। সো যদি মনে করেন আপনার পছন্দ হয়েছে তাহলে একটু ঝটপট করে নিয়ে নিতে হবে। লুক এট this কুচি, Look at this কুচি, ব্লাউজ এবং এটা হচ্ছে আঁচল, ঠিক আছে? এটা হচ্ছে আঁচল। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। প্রাইস হচ্ছে অনলি 2500 টাকা, 2500 টাকায় পেয়ে যাচ্ছেন, 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আমি আবারও বলছি, অনেক ভালো কোয়ালিটি এবং অনেক বাজেট ফ্রেন্ডলি। এই শাড়ি আপনারা 3500 4000 টাকা দিয়ে ইজিলি কিনেছেন, এই বিষয়ে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে? সো সুন্দর করে দেখে নিয়ে নেবেন যদি পছন্দ হয়। একদম একদম সেরকম প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায়। কি সুন্দর একটা ব্ল্যাক শাড়ি, কি সুন্দর একটা ব্ল্যাক শাড়ি। সো আমার মনে হয় এই শাড়ি আগামী 20 বছরেও পুরনো হবে না। এই শাড়িটা এমন সুন্দর যে আগামী 20 বছর এইসব ডিজাইন কখনোই আউট অফ ডেট হয় না, সিল্ক কখনোই আউট অফ ডেট হয় না। এবং কুচিগুলা দেখেন কি সুন্দর করে বসে আছে এবং এটা হচ্ছে ব্লাউজ, ঠিক আছে? সো ব্লাউজটা বানিয়ে এই সুন্দর শাড়িটা যখন আপনি ক্যারি করবেন অনেক সুন্দর লাগবে। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ব্ল্যাকটা মিস করবেন না। ব্ল্যাকটা দিয়ে শুরু করলাম because black সবার পছন্দ। ব্ল্যাকটা দিয়ে শুরু করলাম, ব্ল্যাক সবার পছন্দ। এরপরে একটা মারদাঙ্গা কালার দেখাবো। এরপরে যে কালারটা দেখাবো, ব্যাড লেগেন লাইফ টু, সবার সেম যাচ্ছে আপু, সবার সবার সেম যাচ্ছে। এইটা দেখেন blue, just look at this colour ভাই, ব্লু এন্ড কফি খুবই সুন্দর, ঠিক আছে? সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে বলতে হবে, ঠিক আছে? ওদেরকে বলো সাউন্ডটা কমাই দিতে। এটা যার পছন্দ হয়েছে ঝটপট করে দেখে নিয়ে নেবেন। এটা এক এক দেখায় নিয়ে নিতে হবে, সিঙ্গেল পিস শাড়ি এক দেখায় নিয়ে নিতে হবে। ব্লুটা দেখেছেন? মোডাল সিল্কের ডিজাইন গুলো কিন্তু একটু ডিফারেন্ট হয়, আমি আবারও বলছি একটু খেয়াল করে দেখবেন। যারা মোডাল সিল্ক নিতে চান তারা কিন্তু এই লাইভ থেকে ইজিলি সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। সো একটু মাথায় রেখে নিয়ে নেবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং বাজেট ফ্রেন্ডলি মডেলের মধ্যে খুবই চমৎকার। এই শাড়িগুলাই 3.5-4 করে আপনারা কিনবেন ইজিলি। সো আমি একেবারেই বাজেটের মধ্যে দিচ্ছি। সো যার ভালো লেগেছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। খুবই সফট এবং খুবই ভালো কোয়ালিটির শাড়ি। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু এবং এটা হচ্ছে কুচিটা। সো একটু খেয়াল করে দেখবেন, এটা হচ্ছে ব্লু এবং কফি এবং অফ হোয়াইট অ্যাশের কম্বিনেশনে পুরো শাড়িটা করা। এই শাড়িটাও অনেক সুন্দর, 2500 টাকা, 2500 টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। এটা সিঙ্গেল পিস আছে, এটা মাত্র এক পিসই আছে। সো একটু ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে যদি আপনার পছন্দ হয়। ব্লুটা কিন্তু থাকবে না, ব্লু আমাদের সবার পছন্দের কালার। আঁচলটা দেখেছেন? মোডালের ডিজাইন কিন্তু ডিফারেন্ট, মোডাল অনেক ক্লাসি এবং অনেক কমফোর্টেবল। এটা বিশেষ করে সবার এত পছন্দ হচ্ছে এটার কমফোর্টেবিলিটির কারণে। যারা সিল্ক পছন্দ করে, 1 মিনিট লাগে শাড়ি পরতে, জাস্ট একটা মিনিট লাগবে, ঠিক আছে? জাস্ট 1 মিনিট লাগবে। এরপরে আমি যে কালারটা দেখাবো এটা নিয়ে এটা নিয়ে নুড কালার, এটা নিয়ে 100% কারাকারি হবে। এটা এত সুন্দর এবং ক্লাসি। এটা নিয়ে 100%। ব্ল্যাক এন্ড রেড কি আছে আপু? ব্ল্যাক এন্ড কপার অরেঞ্জ দেখিয়েছি, একদম ব্ল্যাক এন্ড রেড। আরেকটা হতে পারে ব্ল্যাক এন্ড মেরুন, রেড না আপু, মেরুন। হ্যাঁ, এটাও কিন্তু ব্ল্যাক এন্ড মেরুনের মধ্যে আছে। হ্যাঁ, সাথে হচ্ছে এই যে দেখেন লাইট কফি কালারের মধ্যে আছে, নুড কালারের মধ্যে ব্ল্যাক এন্ড মেরুন দিয়ে লাল দিয়ে হচ্ছে কাজটা করা। ওকে, একেবারে তো সব মিলে না, সব আপনাদেরকে একটু দেখে নিয়ে নিতে হবে। এই শাড়িটা নিয়ে কারাকারি হবে। নুড কালার শাড়িটা অনেক ক্লাসি, অনেক সুন্দর এবং এত সফট মডেল। আপনারা যারা নিবেন হাতে ধরে দেখে তারা বুঝতে পারবেন যে এই শাড়ি কেন এত সেরা এবং এই শাড়ি সবাই এত অল্প সময়ের মধ্যে সবাই কেন এত পছন্দ করলো। এটা কিন্তু যে খুব বেশি দিন হয়েছে বাংলাদেশে আসছে তা কিন্তু না, খুবই রিসেন্ট আসা শাড়ি, খুবই রিসেন্ট ফেমাস হওয়া শাড়ি এবং খুবই খুবই আরাম, এই কারণে হচ্ছে এত ফেমাস হয়েছে। সো যার লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। নুড কালারটা জাস্ট টু বিউটিফুল, সাথে ব্ল্যাক কালারের হচ্ছে এক কালারের ব্লাউজ দিয়ে পরে ফেলবেন। আমি আবারও বলছি, এই নুড কালারটা নিয়ে কারাকারি লাগবে, ঠিক আছে? ওকে, এই নুড কালারটা নিয়ে কারাকারি লাগবে। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। নুডের সঙ্গে লাল মেরুন এবং কালোর কম্বিনেশন, নুডের সঙ্গে লাল মেরুন এবং কালোর combination. It's a must have, it's a must have, don't miss this one, it's a must have, ঠিক আছে? যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। অনেক সফট এবং ইজিলি ম্যানেজেবল, লিটারালি 1 মিনিট লাগবে শাড়িটা পরতে। যারা আপনারা শাড়ি পরতে পারেন না তারাও হচ্ছে এই শাড়ি পরতে পারবেন। আঁচলটা দেখেছেন? মডেলের ডিজাইনগুলো খুবই সুন্দর এবং এগুলো ভালো কোয়ালিটির শাড়ি, আমি আপনাদেরকে এনশিওর করছি। ওয়াও, এটা দেখার পর গলে যায় না, হ্যাঁ, এটা দেখার পর কেউ গলে যায় না। এটা এত সুন্দর off white blue red colour দিয়ে করা, off white blue red colour. আজকে 3টা থেকে 4টা শাড়ি নিয়ে নিয়ে টানাটানি হয়ে যাবে, একদম একদম একটা একটা করে আছে তো একদম টানাটানি লেগে যাবে। ভাই লুক অ্যাট this, পাটটা দেখেন, পাটটা দেখেন এবং ভেতরের কাজটা দেখেন। সো সফট, সো বিউটিফুল, ঠিক আছে? যার ভালো লেগেছে, যার ভালো লেগেছে এই মুহূর্তে ইনবক্স করে ফেলতে হবে। যার ভালো লেগেছে, দেরি করলে এটা পাবেন না, জাস্ট লেট করলেই এটা চলে গেল, লেট করলেই গন কেস হয়ে যাবে এটা। এটা ভীষণ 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 রকমের সুন্দর। এটার ব্লাউজ পিস হচ্ছে আলাদা না, এটার ব্লাউজ পিস আমি দেখিয়ে দিচ্ছি। এটা জাস্ট অনেক সুন্দর। ওকে, মডেল আজরাক সিল্ক অনেকেই 4-5 হাজার বলে বলছে, এগুলো কি সেম কোয়ালিটি আপু? আপু আমি ওদের সাথে তুলনা দিব না, বাট আমি যেটা দিচ্ছি সেটাও অনেক প্রাইসে বিক্রি করে, ঠিক আছে? তুলনা দিলে যেটা হয় যে খুব শত্রুতা তৈরি হয়ে যায়, এই জিনিসটা আমি করতে চাই না। আমি অনেক বাজেটের মধ্যে দিচ্ছি, এটা আমি এনশিওর করছি।
ওকে, আমার কোয়ালিটি আপনারা হাতে পেলে বুঝবেন যে কেন হচ্ছে আমি বারবার বাজেট ফ্রেন্ডলি বলছি। ওকে, সো এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। ওকে, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। এটা যে কি সুন্দর, এটা যে কি সুন্দর, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আমার কাছ থেকে এটা যারা নিবে তারা পরবর্তীতে এই শাড়ি খুঁজবে, যাবো এই শাড়ি এনে দেন, এই শাড়ি এনে দেন। দেখেছেন কুচি, দেখেছেন কুচি, দেখেছেন? ভীষণ ভালো কোয়ালিটি, ভীষণ ভালো কোয়ালিটি। ওকে, সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one. The price is only হচ্ছে 2500 টাকা। হিউজ হিউজ একটা মানে রিজনেবল প্রাইস আমি আপনাদেরকে দিচ্ছি। সো আপনারা যাতে একবার নিয়ে দেখতে পারেন যে শাড়িগুলো কেমন হয়েছে বা কেমন লাগছে। ওকে, এই শাড়িটা আমি রেখে দিলাম, এই শাড়িটা যেই পাবে খুশি হয়ে যাবে, খুশি হওয়ার মতোই শাড়ি। এরপরে যে শাড়িটা দেখাবো সেটা একটা আমি নিয়ে নিতে পারি, ঠিক আছে, একটাই আছে তো সেটা আমি নিয়ে নেওয়ার সম্ভাবনা বেশি, because copper colour, copper orange, পুরো আগুন কালার। এটা পুরাই ফায়ার কম্বিনেশন না বলেন? এটা ডিজাইনটা দেখেছেন? আমি আবারও বলছি, মোডালের ডিজাইনগুলো কিন্তু একটু খেয়াল করবেন, এটা অন্যান্য শাড়ি থেকে অনেক আলাদা, অন্যান্য শাড়ি থেকে অনেক আলাদা। এগুলো খুবই ক্লাসি একটা প্যাটার্নের শাড়ি, জাস্ট লুক। এটা যে আমি রেখে দেবো বলেছি, কেন বলেছি বলেন? এটা রেখে দিব যে বললাম, কেন বললাম, কেন বললাম আমি? মাত্র 2500 টাকায় এই শাড়ি জাস্ট লুফে নেবার মতো। সো যদি নিতে চান it's up to you, যদি নিতে চান একটু ঝটপট করে নিয়ে নিতে হবে। তবে আপনারা সবাই খুব ভালো করে জানেন যে আমি শাড়ি আনি অল্প, কিন্তু ভালো কোয়ালিটির শাড়ি। সো যদি নিতে চান একটু জলদি অর্ডার করতে হবে। আমাদের যে অনেক কোয়ান্টিটি আসে বা অনেক শাড়ি আসে তা না, আমি খুব বেছে শাড়ি আনি, কিন্তু ভালো কোয়ালিটির শাড়ি আসে, ঠিক আছে? এই কপার অরেঞ্জ এবং ব্ল্যাকটা just must have, copper orange এবং ব্ল্যাকটা জাস্ট মাস্ট have, খুবই সুন্দর। মানে এইটা পুরো one of the most beautiful sari. এবং look at this blouse, look at this blouse, অসম্ভব সুন্দর, মাত্র 2500 টাকা, ঠিক আছে, মাত্র 2500 টাকা। এটাই মোডাল আজরাক, ঠিক আছে? সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, মিস করলেই মিস, মিস করলেই miss. The price is only 2500, the price is only 2500। এরপরে কে যেন লাল কালো চাচ্ছিলেন, আমি লাল কালো দিচ্ছি না, আমি মেরুন কালো দিচ্ছি, ঠিক আছে? মেরুন কালো দিচ্ছি, one of the most beautiful sari আজকের, one of the most beautiful sari. Okay, পুরাই হচ্ছে জ্যামিতিক প্যাটার্নে করা। এটা হচ্ছে মেরুন কালো ব্লুতে করা আছে, মেরুন কালো ব্লুইশ অ্যাশে করা আছে। খুবই খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন, প্রত্যেকটা খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন। আমি আবারও বলছি, এক সেট এসেছে, যে নিতে চান ইনবক্স করে দিবেন। আঁচলটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে আজরাক প্রিন্ট, যেটাকে মোডাল আজরাক বলে, ঠিক আছে? আজরাক প্রিন্ট দেখেছেন? হ্যাঁ, যেটাকে মোডাল আজরাক বলে। সিল্কটা হচ্ছে মোডাল, প্রিন্টটা হচ্ছে আজরাক। সো এটাই মোডাল আজরাক প্রিন্ট। ওকে, আমি এক্সপ্লেন করে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। অনেকেই দেখবেন যে এত এক্সপ্লেন করবে না, এত এক্সপ্লেন করবে না, because এই জায়গায় আসলে অনেকের আসলে এক্সপ্লেন করতেও হয় না, শাড়ি দেখালেই সেল হয়ে যায়।
They are so lucky, তাই না? But I prefer to explain because আমার কাস্টমাররা ডিজার্ভ করে explanation. Okay, so I prefer to explain. আচ্ছা, এটা হচ্ছে দেখেন ব্লাউজের অংশটুকু, এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, ভীষণ সুন্দর। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, প্রত্যেকটা শাড়ির সঙ্গে ব্লাউজ আছে, সো আপনাদেরকে টেনশন করতে হবে না। ব্লাউজের অংশটুকু আমি দেখিয়ে দিয়েছি। এবং এইটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে বডিটা, খুবই সুন্দর জ্যামিতিক প্যাটার্নে করা, একদম কালো মেরুন এবং অ্যাশের মধ্যে আছে, খুব সুন্দর, খুবই সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one, only 2500 টাকা। কোয়ালিটি ভালো হবে 100%, 100%, 100%। কারা কারা পরে জয়েন করেছেন আমাকে একটু জানিয়ে দিবেন। আজকে শাড়ি যদি মিস করেন আমি আপনাদেরকে আর কি দেখাবো, ঠিক আছে, আর কি দেখাবো, একদম বেস্ট কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। বেস্ট কোয়ালিটি আমি শুরুতেই বলেছি, এটা একটা চ্যালেঞ্জিং প্রাইস, ডেফিনেটলি আপনারা কম্পেয়ার করবেন। সো কম্পেয়ার করে যদি মনে হয় যে আপনারা নিতে চান নিয়ে নেবেন, ঠিক আছে। আমি রিপিট স্টার্ট করে দিচ্ছি, আমি দেরি করবো না। প্রথমে যে ফায়ার কালারটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক এবং কপার কালারের কম্বিনেশন। এই শাড়িটা দুর্দান্ত আগুন সুন্দর, কালোর মতো সুন্দর পৃথিবীতে আর কিছু নাই, মানে আমার কাছে অ্যাটলিস্ট লাগে না। কালো যেরকম হট একটা কালার, কালো যেরকম মার্জিত একটা কালার, কালো সবকিছুতে যায়। কালো একটা বিয়ে থেকে শুরু করে, কালো একটা হ্যাং আউট থেকে শুরু করে, মানে একদম অফিসিয়াল প্রোগ্রাম, যে কোনো কিছুতে আপনি কালো পরতে পারবেন। সো যার পছন্দ হয়েছে এই সুন্দর শাড়িটা, যার ভালো লেগেছে ঝটপট করে নিয়ে নিতে হবে, ঝটপট করে নিয়ে নিতে হবে। Don't miss this one. The price is only 2500 টাকা, 2500 টাকা। এটা মিস দিয়েন না, ঠিক আছে, এটা মিস দিয়েন না। Don't miss this one. The price is only হচ্ছে 2500 টাকা। ওকে, সো এটা ছিল হচ্ছে আপু দেখলেই নিতে মন চায়। আপু এত সুন্দর শাড়ি কার নিতে মন না চাইবে বলেন? এত সুন্দর শাড়ি ডেফিনেটলি নিতে মন চাইবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক যে এত সুন্দর শাড়ি ডেফিনেটলি নিতে মন চাইবে। Okay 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 okay. Hi hi Ananya আপু, hi hi hi. Handloom price Firoza আপু, শাড়িটা হ্যান্ডলুম, প্রিন্ট আজরাক, ঠিক আছে? তো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, এই যে দেখেন, খুবই খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। যার পছন্দ হয়েছে don't miss this one. কালোটা পুরো হট হট কেক, কালোটা পুরো hot cake. I am telling you again, কালোটা থাকবে না, কালোটা একদম দুর্দান্ত একটা combination. Okay, what other live are you going to do? আপু আজকে আমি তসর সিল্কেরও একটা লাইভ করব। তসর সিল্ক নতুন এসেছে, তসর সিল্কের লাইভ করব, আর ব্লাউজের একটা লাইভ করে দিব। হ্যাঁ, ব্লাউজ, নতুন ব্লাউজ গুলো নিয়েছেন? এই শাড়িটা কি সুন্দর দেখছো, কুচিটা দেখছো, আমি এই টাইপের শাড়ি পরি, বিশ্বাস করেন আমার মনে হচ্ছে আমি সব রেখে দিই। আমি এই টাইপের শাড়ি পরি, ইভেন আমার আম্মাও সেম টাইপের শাড়ি পরতো তার বয়সকালে। এবং আমরা হচ্ছে যখন স্কুল রুলের প্রোগ্রাম হতো তখন আমার এই ধরনের শাড়ি পরে আসলে বেশিরভাগ হচ্ছে স্কুলের প্রোগ্রাম করতাম, কারণ ম্যানেজেবল, খুব বেশি ওয়েট না, ইজিলি কুচি পড়ে যায়, কিছু করতে হয় না, দৌড়াদৌড়ি করা যায়। এই শাড়িটা অনেক সুন্দর, কি সফট যে, ভীষণ সফট, মাত্র 2500 টাকায়, মিস করেন না, পুরাই পুরাই হট শট জিনিস। ওকে, সি ইনবক্স, আপার বড় আপার মেসেজ দেখে দাও, ঠিক আছে? ওকে, কেমন আছেন আপু? ভালো আছি আপু, আপনি কেমন আছেন? এই কালারটা দেখেন কি সুন্দর ব্লু, এই কালারটা দেখেন কি সুন্দর ব্লু। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস দিয়েন না, মিস দিয়েন না। ভীষণ সুন্দর একটা সি গ্রিন টাইপের ব্লু, এটা কিন্তু রয়্যাল ব্লু না, হ্যাঁ একটু সি গ্রিন টাইপের ব্লু, একটু মিক্সড কালারের আছে। এত সুন্দর কফি কালার এবং অ্যাশ কালারের সাথে কম্বিনেশন। মোডালের হচ্ছে সবচেয়ে সুন্দর যে পার্টটা হচ্ছে মোডাল এবং আজরাক যখন একসাথে হয় তখন জিনিসটা হচ্ছে একে তো সুদিং হয়। ইউজুয়ালি যেটা হয় আমরা কটনে হচ্ছে আজরাকটা দেখি, which is also comfortable, but মোডালের বিষয়টা হচ্ছে এই জিনিসটা না অনেকটুকু মানে আপগ্রেডেড হয়ে যায়। লাইক সিল্ক তো আপনি অনেক ভালো ভালো অনুষ্ঠানে পরে যেতে পারবেন, যেখানে হয়তো অনেকেই কটনটা প্রেফার করে না। এটা এক একজনের পার্সোনাল চয়েস। আমি পার্সোনালি বিলিভ করি কটন সব জায়গায় পরা যায়, বাট স্টিল অনেকেই হচ্ছে সিল্কটা প্রেফার করে বেশি, যে একটু বিয়ে শাদিতে পড়তে গেলে সিল্ক কাতান এই ধরনের জিনিস পড়তে চায়। সো মোডালের জিনিস এবং কমফোর্টেবল হলে তো কথাই নাই, সেজন্য হচ্ছে মোডাল এত পপুলার আর কি। আপু 34-36 সাইজ কুর্তিগুলো কি আছে? আছে আপু, ইনবক্স করে দেন যেটা লাগবে, যে যদি থাকে আপনাকে বলে দিবে, না থাকলে তো স্টক আউট বলেই দিবে। আচ্ছা, এটা হচ্ছে সুন্দর করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে কফি কালার হচ্ছে ব্লাউজের অংশটুকু। It's a must have blue, it's a must have blue, I am telling you again, এটা মাস্ট have blue. এটা এক পিসই আছে, যার লাগবে। এগুলো ওয়ান সেট করেই আসে, ঠিক আছে? এগুলো এক সেট করে আসা শাড়ি। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, মিস করা যাবে না। এগুলি খুবই ভালো, আমার আম্মু তিনটি কিনেছে। আপনারগুলো মনে হয় না ভালো, এগুলো আসল মনে হচ্ছে না। আপনি যে শাড়ির ব্যাপারে এত ভালো বোঝেন, আপনাকে আমি অ্যাডভাইজার হিসেবে রেখে দিব আমার পেজে। হ্যাঁ, আপনাকে আমি আমার পেজে অ্যাডভাইজার হিসেবে রেখে দিব, ঠিক আছে? অ্যাপ্লাই করে ফেলেন। হ্যাঁ, আমার পেজে এমনিতেও শাড়ি যারা ভালো বোঝে এরকম একজন দরকার, বুঝছেন? আমি আর কুলাতে পারছি না প্রেশার নিয়ে নিয়ে। হ্যাঁ, আমি আসলে আর কুলাতে পারছি না প্রেশার নিয়ে নিয়ে। সো আপনি যদি অ্যাপ্লাই করতে চান আমাকে হেল্প করার জন্য, I'll be happy. Okay, so এটা যার পছন্দ হয়েছে, নুড কালারটা দুর্দান্ত। নুড কালারটা it's a classic colour. মানে এটা হচ্ছে যারা একটু মনে করেন আমি টাইপের কালার পছন্দ করেন তারা একটু এটাতে আটকে যাবে, আমি জানি। এটা হচ্ছে একটা মানে এটা একটা সলিড হুক, এটাতে হচ্ছে আপনারা আটকাবেনই। এই শাড়িটা হচ্ছে একটা সলিড হুক, খুবই সুন্দর light coffee nude colour. It's a must have, super classy. আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটা পরে একটু অফিসের প্রোগ্রামে যদি যাওয়া যায়, আহা সুন্দর তো লাগবেই, কনফিডেন্স বেড়ে যাবে, পারফরমেন্স ভালো হবে, অনেক কিছু হতে পারে, ঠিক আছে? এছাড়াও অনেক কিছু হতে পারে। সো খুবই সুন্দর। এছাড়া বিয়ে শাদী সবকিছুতে আপনি অনেক কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। ইভেন আপনারা যদি ট্রিপে যান, আপনারা ধরেন ট্রিপে কোন ধরনের শাড়ি নেবেন যেগুলো হচ্ছে অনেক কমফোর্টেবল। হ্যাঁ, ডিনার ডেটে টেটে যদি যেতে চান, অ্যানিভার্সারিতে যেটা হয় যে আমরা অ্যানিভার্সারিতে ট্রিপে যাই, গিয়ে একটা ডিনারের অ্যারেঞ্জ করি, তো ওরকম একটা প্রোগ্রামে হচ্ছে এই ধরনের শাড়ি ম্যানেজ করা সহজ, because ওখানে কে আপনাকে কুচি ঠিক করে দিবে, তাই না? সো এটা হচ্ছে ব্লাউজের অংশটা। এই নুড কফিটা অনেক সুন্দর, এই নুড কফিটা অনেক সুন্দর। আমি আবারও বলছি, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one. The price is only 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা। ওকে, সো যদি মিস করতে না চান, এই শাড়িটা একদম নগদে নগদে চলে যাবে। এটা নুড কালারের মধ্যে আছে, এটা নগদে চলে যাবে। নুড কালার শাড়ি থাকবে না, অফ হোয়াইট শাড়িও থাকবে না। ভীষণ সুন্দর, প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর, প্রতিটা শাড়ি ভীষণ সুন্দর। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিয়েন, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিয়েন। Don't miss this one, don't miss this one. Off হোয়াইটটা you have to take this one, ঠিক আছে? You have to, খুবই সুন্দর, you have to take this one, অনেক সুন্দর। এইটার সাথে কিচ্ছু না, জাস্ট একটু পার্ল পরবেন, আর কিচ্ছু লাগবে না, বিশ্বাস করেন। অথবা অথবা হতে পারে ছোট্ট একটা ডায়মন্ড, হ্যাঁ, মানে খুবই মিনিমাম জুয়েলারি, খুবই না পরলেও কিছু আসে যায় না আসলে, হ্যাঁ। বা এরকম হতে পারে জাস্ট ছোট্ট একটা রিং, সিলভার কালারের একটা রিং, মানে এটা একদম মিনিমাম জুয়েলারির সঙ্গে যাবে। সবচেয়ে বেশি I think মানাবে হচ্ছে পার্লের সঙ্গে। ভীষণ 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 রকমের সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এটার ব্লাউজটা হচ্ছে এই যে ব্লাউজটা দেখেন, এই যে পাড়ের সঙ্গে ম্যাচ করে, পাড়ের সঙ্গে ম্যাচ করে হচ্ছে ব্ল্যাক, রেড এবং ব্লু কালার দিয়ে করা আছে। So don't miss this one. The price is only 2500 টাকা। ভীষণ রিজনেবল শাড়ি এবং খুবই কোয়ালিটি ভালো। আপনারা যখন হাতে ধরবেন তখনই বুঝবেন যে কোয়ালিটি অনেক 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 বেটার। এরপরে হচ্ছে কপার ব্ল্যাকে চলে যাচ্ছি, কপার ব্ল্যাকে চলে যাচ্ছি। ট্যুরে শাড়ি নেওয়ার হ্যাসেল, জাস্ট স্পেস পরা নিয়ে চিন্তা করি না, কুচি আর কি, শাড়িটাই আমার উনি পরায় দেন। ভাইয়া পুরো মাল্টি জিনিয়াস, বুঝছেন, কোনো কিছুতে ওনার কমতি নাই, বুঝতে পারছেন? এই বিষয়ে তো মানতেই হবে, এই বিষয়ে তো মানতেই হবে যে একদম মাল্টি জিনিয়াস, ওকে, মাল্টিটাস্কার একদম। বাট ইউজুয়ালি যেটা হয়, বেশিরভাগ আপাদের জামাইরাই, আমার জামাই তাও কুচি টুচি ঠিক করে দিতে পারে, which is a good thing. হ্যাঁ, কিন্তু অনেকেরই হচ্ছে, যেহেতু অনেকেই হয়তো পারে না বা নাই পারতে পারে, তো তাদের জন্য এই শাড়িগুলো অনেক কমফোর্টেবল, যেতে কুচি অন্য কারো ধরতেই হবে না। আমি যেরকম একটা জিনিস ধরে দেখাই দিচ্ছি, ঠিক আছে?
কুচি আপনাকে অন্য কারো ধরতেই হবে না। এই যে দেখেন কুচি, এই যে দেখেন কুচি, ঠিক আছে? কুচি অন্য কাউকে ধরতেই হবে না, আপনি নিজেই কুচি করে করতে পারবেন। এই কপার ব্ল্যাকটা you have to take this one. যদি আপনারা মনে করেন একটা গর্জিয়াস কালার নিতে চান, একটা গর্জিয়াস কালার যদি নিতে চান বিয়ে টিয়েতে পরার মতো, তাহলে এই কালারটা নিয়ে নেবেন, এই কালারটা নিয়ে নেবেন। যদি কোনো গর্জিয়াস কালার নিতে আগ্রহী হন, এই শাড়িটা নিয়ে নেবেন, ভীষণ সুন্দর। এটা মিস দিয়েন না, এটা থাকবে না, ঠিক আছে? আজকে প্রতিটা কালার সুন্দর এবং ব্লাউজ পিস প্রত্যেকটাই দুর্দান্ত, ব্লাউজ পিস প্রত্যেকটাই সুন্দর দুর্দান্ত, ঠিক আছে? শুরুর দিকে ইউটিউব দেখে উল্টা শাড়ি পরা দিয়েছিলেন মশাই, তাও তো আপু, হ্যাঁ, প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। আজকে সেটা হয়েছিল বলেই আজকে উনি পারফেক্টলি শাড়ি পরাতে পারেন। ওকে, তো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়েন। যার ভালো লেগেছে। জং ভাই হচ্ছে এগুলো আমরা জানতাম না, আজকে জেনে নিলাম। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে। এই শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলটা। এই শাড়িটা গর্জিয়াসের মধ্যে, আমি বলি কিছু কিছু শাড়ি থাকে না যে পরলেই গর্জিয়াস লাগবে, এটা হচ্ছে সেরকম যে আপনাকে মানে এফোর্টলেসলি গর্জিয়াস লাগবে। মানে এই শাড়িটাতে কোনো কষ্টই করতে হবে না, আপনি জাস্ট পরে বেরোয় যাবেন, you will rock it, মানে এরকম একটা বিষয়। ওকে, সো এটাও 2500 টাকা, যার পছন্দ হয়েছে। অ্যান্ড this one জ্যামিতিক প্যাটার্ন আমাদের সবার পছন্দ হয়েছে। দেখেন না, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা এবং এটা হচ্ছে শাড়িটা। কোয়ালিটি খুবই ভালো। আমি টেলিং you again, 2500 টাকায় আপনারা যে কোয়ালিটি পাবেন আফসোস করবেন যে পরে এত দাম দিয়ে কেন কিনলাম আগের গুলা, ঠিক আছে? আগের গুলা এত দাম দিয়ে কেন কিনেছি। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, ভীষণ সুন্দর শাড়ি। এবং এটা হচ্ছে কালো মেরুন এবং অ্যাশের কম্বিনেশন, কালো মেরুন এবং অ্যাশের কম্বিনেশন। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, don't miss this one. কালো মেরুন এবং অ্যাশের কম্বিনেশন, ওকে, এটা মিস দিয়েন না। জ্যামিতিক প্যাটার্নের উপরে করা, ভীষণ চমৎকার। এই যে দেখেন, এটার পার, এটার বডি সবকিছু মিলায় দেখবেন। আমি একটু কাছে দূরে সবভাবে দেখাই দিই যাতে করে আপনাদের ডিসিশন নিতে সুবিধা হয়। আর এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। প্রতিটা শাড়িতে ব্লাউজের অংশ পেয়ে যাবেন, অবশ্যই ব্লাউজ বানিয়ে পরবেন। এইগুলাতে অবশ্যই মোডাল আজরাকের অবশ্যই ব্লাউজ বানিয়ে পরতে হবে, না হলে প্রপার লুকটা আসবে না। হ্যাঁ, আমি আপনাদেরকে সাজেস্ট করবো ব্লাউজ বানিয়ে পরার জন্য। ওকে, সো এটা যার পছন্দ হয়েছে, hurry up, hurry up, hurry up, hurry up, শেষ হয়ে যাবে সত্যি। জ্যামিতিক প্যাটার্ন থাকে না, কারণ এটা এত ক্লাসি লাগে এবং এত স্ট্যান্ডার্ড লাগে, জ্যামিতিক প্যাটার্ন থাকে না। Okay, so it's done for today. আজকের লাইভের জন্য, এই লাইভের জন্য, আজকের জন্য এটুকুই। ওকে, আর শাড়ির ওয়াশ প্রসিডিওর অবশ্যই ড্রাই ওয়াশ আপু, সিল্ক অবশ্যই ড্রাই ওয়াশ, তবে শ্যাম্পু ওয়াশও পসিবল। সিল্ক যেহেতু শ্যাম্পু ওয়াশও পসিবল, বাট যে কোনো শাড়ি ড্রাই ওয়াশ করে ফেলবেন আপু if possible. Okay, so আজকের লাইভের জন্য এটুকুই। শাড়ি মিস দিয়েন না, সুপার সফট, কোয়ালিটি অনেক ভালো, you will love it. এই বিষয়ে আমি 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটার গ্যারান্টার আমি। So bye bye.